মর্নিং ফ্রেন্ডস, আমি ঘুমাচ্ছি, আমার মেয়ে আমাকে লেবু এনে দিয়েছে। বড় মেয়ে, হ্যাঁ বড় মেয়ে গালে একটা দিয়ে গেল, উফ হেভি মিষ্টি।
কালকে যে কটা ছিল সব কটা তুলে
ছোট মেয়ে পুরো দিয়ে গেল, মা না লেবু খাও। আর এখন কটা বাজে? নটা বাজে আটচল্লিশ,
আটচল্লিশ।
আটান্ন,
দশটা এখন না,
নটা, হ্যাঁ নটা বাজে আটান্ন।
নটা বেজে আটান্ন হইতে পারে না, আরো বেশি হয়েছে।
দেখ বলে নটা বাজে আটান্ন মিনিট, সব মোবাইলে।
দেখ তোর কোন মোবাইলে দেখতেছিস? মোবাইলের টাইম ঠিক নেই,
হ্যাঁ আমার মা পুজো করছে, আর এই হচ্ছে আমার মার সব।
মোবাইলের টাইম ঠিক নেই।
সবাইকে স্নান টান করিয়ে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে রেখেছে। আর রিয়া আমাদের রান্না করতে এসেছে। ওরে বাবা রে, এ কারা টিভি দেখতেছে, একটু দেখ সব কিরম বসে, একটা নাকুন খায়।
पता नहीं बेटा, मैंने ध्यान नहीं दिया।
বাবারে, আমার চপ্পল দিয়ে আমি খালি পায়ে হাঁটতে পারতেছি না।
इसमें एक एक्शन कार्ड कम है माँ।
থাক।
सचमुच? कोई बात नहीं बेटा, तुम्हारे पास पांच कार्ड्स तो है ना, उन्हीं से खेलो।
এদিকে ডিজাইন কিরম ওরমই
সেই ফ্রি ফায়ার
হয়, ফ্রি ফায়ার ছাড়া আর কি।
मुझे और प्रैक्टिस करनी है। কিরম লাগলো আর খাটনা নিম্বু খেয়ে?
হেভি সুন্দর নিম্বু।
शिनचैन की तैयारियां जोरों पर हैं। हमें अभी बहुत सी तैयारियां करनी है कंपटीशन के लिए।
তাহলে দিদি কই জ্বালা?
आज से हम हेलमेट के साथ प्रैक्टिस करेंगे।
আচ্ছা এটা আবার গুজ দিয়ে হবে।
তো
तुम्हें खुद देखकर समझ जाना चाहिए।
বাহ, আমার একটা কিনতে হবে এরকম।
अब यहाँ आकर सुरक्षा कवच पहनो।
কত দাম নিয়েছে এটা?
सीधे खड़े रहो, हिलो मत।
লেখা আছে দেখ।
হ্যাঁ নয় হাজার সাতশো।
ये कैंडो के लिए ही है।
এই এইটার দাম দশ হাজার।
হুম, তা
तुम करोगे और कौन?
বাবা রে,
ठीक है, अब ये टावल डालो, ये लो।
চৈতালি এরমই কিনছে, এই ধরে এরকম এই বাক্স, এই ঢাকনাটা এরকম আছে, দশ হাজার টাকা নেবে আলমারি।
দশ হাজার।
अरे ऐसे नहीं।
এরকম
স্লাইডিং না
আচ্ছা
এই এরকমই চড়া, শুধু এই ঢাকনাটা থাকবে, দুদিকে আলমারি।
चलो अब अपना हेलमेट पहनो।
আচ্ছা, আলমারি এই এইটুকুনি চওড়া।
तुम्हें सिर्फ अपने ओपोनेंट को देखना है।
হ্যাঁ, এইটুখানি চড়া।
হ্যাঁ
দেখো মেজদিমা, আমারটায় আমাদেরটায় না দরজায়
এই যে
तुम ज्यादा हिलो डोलो मत।
আয়না আছে,
हाँ, अब तैयार हो।
হ্যাঁ না?
বাহ সুন্দর হয়েছে। চলো কি দেখাবা?
মা কিছু দেখাবো?
তেলের পিঠে হয়, সাজের পিঠে হয়, তারপরে ওই চুষি পিঠে হয়।
তেলের পিঠে হয়, সাজের পিঠে হয়, চুষি পিঠা হয়,
কোনটা?
সিমুই মতো ওরম পায়েস মতো পিঠে হয়, ওই চুষি পিঠে না?
ওই তো ওইরকমই চুষি পিঠে।
চুষি পিঠে।
ওই তো পুলি পিঠে আর ওই
মটর আলুর সবজি, এটা প্রসাদ, আর সঙ্গে রুটি।
থালা মুছে সেইটা
থালা দিতে হবে না, ওই থালা রেখে দাও, কালকে ঘাসগুনি মুছে ওই কাপড়টা দিয়ে মুছে রেখে দে।
পরিষ্কারই থাকবে।
হ্যাঁ কালকে আবার এইতে কাপড় দিয়ে মুছে ওই তো খাতে দিয়ে হয়ে যাবে।
আর ও পরিষ্কার করে চুম্পারে দিস কেন থালা? হুম
দে বাবারে দে, বাবা আছে
ব্যাস ব্যাস। বল্টু কিছু লাগবে?
দাও তোকে এই প্লেটটা দিই।
ও বা খাবা না?
তো দে, না দিলে খাই। মা চা করছে,
টাকাটা দেখ কিরম করে আমাদেরকে কি কি খারাপ বলছি। ছোট খোকা ওর যে আজকে আর ঘোরা হইলো না।
টাকা দিছি তুই দেখ
ফোনে ফোনে এইসব গান ভরা থাকে।
থাকে।
আজকে লোকগুলো বলবেন যা তো আসলো না।
কি গান!
কোন লোকগুলো?
ও আসে কত লোক রাস্তায় বাবা।
সবজি খাচ্ছি আজকে সবজি অনেক।
নিবি সবজি নিবি?
দে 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 বাবারে।
ও মা, মাসি সেই রেস্টুরেন্টটা কই?
হ্যাঁ,
হ্যাঁ রিয়াজ দিদি, দিদু
বাহ কি সুন্দর ফুল গাছ যে। আয় ওর প্যান্টটা পরাই দে। বাহ
ওইটা খুলে দে।
হা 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 জিপসি।
জিপসি জিপসি ওই সাদা সাদা, এটা না,
তো এটা কি? আমি তো চিনি না। এটা কি?
এটা সানফ্লাওয়ার।
ক্যালেন্ডার,
না এটা সানফ্লাওয়ার না।
ওটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার লাগাচ্ছে।
গাঁদা ফুল দেখছিস কত বড় হয়েছে?
হয়
গাঁদা ফুলগুলো মা নিয়ে এসে, আর এগুলো সব আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ গাঁদা ফুল বুড়ি এখন তো লাগাবে, আমি নেই না, আমি থাকলে আমার গালি দেয়। হুম
এই বালতি কিনে নিয়ে আসে, এই বালতি পয়সা দিয়ে।
গাছ লাগানোর জন্য দেখ বুড়ি, আমি আমি কত গালি খাইছি।
এই স্থল পটটা আমি নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে। এটা ছাড় দিল দশ।
বুড়ি আমার শখটা ধর ধরে রাখছে, বুঝলি?
আরে যা ট্যাঙ্কি বসাই না উপরে যাইস কিনি,
আমি
হুম
উপরে ট্যাঙ্কি বসাই তুই যাইস কিনি তাড়াতাড়ি।
ট্যাঙ্কি ট্যাঙ্কি কিনে নিয়ে আয়, সন্ধ্যায় সব ঠিক করে দেবে নে, তোদের মিস্ত্রি খরচা লাগবে না নে।
ঘন্টু রে শুনে যা।
সেই
কি দেবো? ওই ভাজা দেবো?
ঠিক আছে, ঠিক আছে,
আমাকে শুধু ডাল দাও।
স্নান টান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এবার সব ভাত খাবো। আজকে রান্না হয়েছে
ও মা, আমাকে, ও মা, আমাকে শুধু
পেঁয়াজ কলি, বেগুন, আলু, সবজি, ডাল, আর কি মাছের তরকারি। কি মাছ?
থালা কই? হ্যাঁ
মাছ শোল মাছ না? শোল মাছ, ব্যাস এই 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 আর কিছু না। ও তো কালকে রাত্রিরের, কালকে রাত্রে বাড়ি এসে খেয়েছিলাম আমি মাছের তরকারি, এই যে ছাটির ঠ্যাং, পালং শাক আর কচু ভাজি।
এমনই আয় এখানে আয়।
দাও না।
আগে ভাত খেয়ে নি চলো। ফোন দিয়ে দাও মনি, আ মনি বাজারে
পয়সা নিয়ে নি।
ফোন দিয়ে মেজদি নিয়ে যা, দিয়ে যাস না
নিয়ে যা ফোন।
মেজদি, ফোন নিয়ে যা। বাচ্চা কাচ্চা যা যা বলবে তাই যেন শুনতে হবে।
এইখানে কুড়ি টাকা নিয়ে নিছে,
আমার তখন তোমাকে
কুড়ি টাকা দে। লাঠি মেরে তোমার বিকালবেলা পয়সা দিচ্ছি।
আমি একা খাবো?
বিকালবেলা কুড়ি টাকা চল্লিশ টাকা ছিল, তাড়াতাড়ি দে।
তিনে দুটো হুম
না কি খাচ্ছ?
হুম হুম হুম।
তোমার ফোনে পয়সা মারতে নেছে, ওই জন্য করছে ফোন রেখে যার ওই দিক গেল।
ছেলে তোমার ছেলে হয়ে গেছে।
ফোন আমি নিয়ে যাচ্ছি, ফোন ভাবছিলাম তুই যা।
কুকুরের বাচ্চা এগুলো কেন তুই যাচ্ছিস কেন?
চল চল চল।
হ্যাঁ
রে বাবা রে,
ये है गांव वाली बन गया गांव।
বাজার করে নিয়ে আইছে আমার মেয়ে বাজার দিয়ে। উ
কষ্ট হয়ে গেছে, থেকে গেছে রে।
দাঁড়াও কি সামান আনছে আগে খুঁজে নি।
এই যে চপ।
ও তেল তেল এটা বা থালায় করে ঢেলে এনে দাও সবাই রে।
ও
বাজার দিয়ে বাজার দিয়ে আনছো, আর কি কি আনছো? চাল নিয়ে আসতেছে মেয়ে। যাও যাবা একটু।
ওই ওই টোটোওয়ালা আঙ্কেল আর ঘন্টুদার মেজমা একটা,
टोटो वाला अंकल लेकर आ रहा है
টোটোওয়ালা একটা মেজমা আর ঘন্টুদা একটা।
লাইটটা ধর, লাইটটা ধর, ওই যে লাইটটা ধর।
লাইটটা ধর ধর, যা বাবা।
मोबाइल। अच्छा
সে বেরোয়নি এক না রিয়া যা তো। ও যাচ্ছি, ওর মোবাইল থেকে নড়তে পারবে না।
তুই কি মটর?
দাম হয়ে গেছে চব্বিশশো টাকা,
আবার মটর নিয়ে যায় মানে এক কিলো।
উফ চোখে লাইট মারতেছে কেন?
লাইটটা জ্বলে মানু,
তুই কি করতে গেছিলি?
চোদ্দশো টাকা পঁচিশ কিলো,
দাম বেশি হয়ে গেছে তো।
আর একটা বিস্কুট নিতে পারি?
হ্যাঁ
পঁচিশ কিলো থাকে আর ওরা ছাব্বিশ কিলো পয়সা বিক্রি করে।
নেই আর এই চপ আনছে মেজদিমা, চপ খাও।
তুই আমি কই মেপি আনবি।
হুম
এই সেই দুর্গা মণ্ডপ
কি করবি?
মা বলছে ভিডিও করতে।
তো সে দিদু ওই ঘরে চলে যা।
কি না কি জানি।
হাড়ি দিয়ে যাবো তোমার কাছে?
হ্যাঁ দেখতে কাঁচা লাগতেছে, এর ভিতরে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ ভাঙতেই হবে না, ও কাঁচা
আমাকে একটা দাও ফ্রি। আমি খাবো।
খা,
কাঁচা লাগতেছে মা।
গরম। আমি যাই।
আচ্ছা
আমারে তুলিস না জানি,
কেন?
কাপড় টাপড় শুই। এতে ময়দা দিতে হবে আমার মনে হয় একটু।
আমাকে আর একটা দাও না।
দাঁড়া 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 মানু, সেই ঘরে গুড় আছে দেখে যা, সেই গোলাপি যে ডাব্বাটা সেই পরে বাটিতে
হুম।
মা, আমাকে একটু দাও।
দেবো দেবো মানু, দাঁড়াও।
সব সব তো একাই খেয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে হচ্ছে না কেন?
ওরে না, তোমার লবণ নাই কেডা
মায়ের কষ্ট।
বল ফিরি রয়েছে সে।
হুম, টাইফয়েড ডাক্তার ভালো, ইঞ্জেকশন না নিলে কমবে না তাড়াতাড়ি।
ওদিকে কি হচ্ছে রোহিতের কবে কেটা
তুলবো?
তোল তো একটা সে এসে দেখো।
পা দিচ্ছ।
এইতে বেলা এইতে বেলা তোল, ওইতে ওইতে থ।
হুম, এখনো হয়নি মা,
কে
ভেঙে যাচ্ছে তো,
ওই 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 আর টোক তাহলে
একটু হবে, ঢেকে দেবো?
দে।
আমাকে।
ওগুলো এখন ওইটাই হয়েছে।
হুম,
এইটা পরে দিছি তো। হ্যাঁ, কোথায় তুই করছিলি?
এইবার হয়েছে মা, তখন উঠতে ছিল না।
হ্যাঁ, দাগ হয়ে গেছে সব কটা। হ্যাঁ,
তাহলে এইটা আগে দেওয়া তো ওই জন্য হয়তো তো এই ওঠেনি।
তুই বসাইতেই পারিস নি।
ওইখানে দাঁড়াইতেই পারতেছি না।
এবার তো ঘন হয়ে গেছে যেন। হুম,
আগে তো কোনো
বন্ধু ওর হাতে গরম তা।
পিঠে পিঠে করে গেল।
পিঠে বেঁধে গেছে,
দূর রুক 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 दे रहे अभी जा
একটু শোনাতে পারছে।
যা
रुक जा, अभी देते अभी देते दो मिनट रुक।
এখন খাচ্ছি হচ্ছে আমাকে বেকার ভাত।
আয়।
আমি একটা পিঠে বানাবো,
কি করে?
আমাকে পিঠে বানানো আসে।